আপনারা দেখছেন বার্তা এক নজর।
কেরলের খ্রিস্টান হাসপাতালের ধাঁচে এ রাজ্যে হাসপাতাল গড়ে তোলার উদ্যোগ। সমাজের গরিব ও পিছিয়ে পড়া মানুষদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিতে কেরলের খ্রিস্টান হাসপাতালের আদলে এ রাজ্যে গরিব মানুষদের জন্য হাসপাতাল তৈরি করবে বলে জানালেন সদ্য দেশের খ্রিস্টীয় চার্চগুলির নেতৃত্বে উঠে আসা the metropolitan Maran Mor Samuel Theophilus. Kolkata science city অডিটোরিয়ামে Kolkata Arch Diocese of Believers Eastern Church এর উদ্যোগে এই নতুন পদে আসার জন্য মোর থিওফিলাসকে সংবর্ধনা জানানো হয় এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে। খ্রিস্টান ধর্মগুরু ছাড়াও হিন্দু, বৌদ্ধ সহ বিভিন্ন ধর্মের ধর্মগুরুরাও এই বিশিষ্ট মানুষরা তাকে ফুল, মানপত্র এবং উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানান। পরে সাংবাদিকদের থিওফিলাস বলেন, ভারতবর্ষ দরিদ্র দূরীকরণ এবং মানুষকে সার্বিক উন্নয়নের আগে থেকে অনেকটাই এগিয়ে এসেছে। তারপরেও মানুষের উন্নয়ন এখনও অনেকটাই বাকি। সমাজের পিছিয়ে পড়া মানুষদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার পাশাপাশি তাদের মধ্যে সামাজিক শিক্ষা বিস্তারেও এখন থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে চার্চগুলি। বিশেষ করে শিশু শিক্ষার প্রসারে তারা বেশ কিছু নতুন পরিকল্পনা গ্রহণ করেছেন। পাশাপাশি বিধবা মায়েদের উন্নয়ন, সকলের জন্য পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা, বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা ও বিপর্যয় মোকাবিলা, ত্রাণ এবং সহযোগিতা নিয়ে তারা মানুষের উদ্ধার কার্যে ঝাঁপিয়ে পড়বেন। বিলিভার্স ইস্টার্ন চার্চের উদ্যোগে তারা এ রাজ্যে গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসার জন্য হাসপাতালে তৈরি করতে চায়। প্রাথমিকভাবে ভাবা হয়েছে কেরলের খ্রিস্টান হাসপাতালের এক্সপেনশন করা হবে এ রাজ্যে, তার জন্য জমি দেখার কাজ চলছে।
Continue to expand, serving the children by giving them education and do it the best we can. The second part of the whole thing is we like to have a super specialty hospital developed that will serve the larger community both in West Bengal and the northeastern states. This our reposed father was always dreaming about, and I am working so hard toward getting it done. So that will be a second plan, and you pray with me that the Lord will open or I will have the resources for it. The third area is, you see, building up community. We are living in a society where we are all divided into small, small groups. That is not life. Life is to live together. Caste, color, religion, these all people made. God made us, you and me, the brothers and sisters. And I'm an advocate for unity, harmony, peace. Forget about religion. Religion we all need. But let us learn to be first the best human possible. So that is one of my large, broad area of focus in the days to come. Lastly, I will say that I will do everything to build our nation.